Welcome dear students, আজকের এই ভিডিওতে আমরা রাষ্ট্রের নীতি নির্দেশক তথ্য অর্থাৎ Directive Principles of State Policy ও মৌলিক কর্তব্য Fundamental Duties নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। Directive Principles of State Policy, যাকে সংক্ষেপে বলা হয় DPSP, এটি সংবিধানের পার্ট ফোরের আর্টিকেল থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ সংবিধানের পার্ট ফোরের আর্টিকেল থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান, ছত্রিশ থেকে একান্ন পর্যন্ত আর্টিকেলের মধ্যে DPSP সম্পর্কে বলা হয়েছে। ডাইরেক্টিভ প্রিন্সিপালসের ধারণা নেওয়া হয়েছে আইরিশ সংবিধান থেকে তথা আয়ারল্যান্ডের সংবিধান থেকে। যদি পরীক্ষায় বলা হয় DPSP কোন কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, তাহলে বলতে হবে আইরিশ কনস্টিটিউশন বা আয়ারল্যান্ডের সংবিধান থেকে। বৈশিষ্ট্য, আর্টিকেল থার্টি সিক্সে বলা হয়েছে DPSP বিচারযোগ্য নয়, কিন্তু রাষ্ট্রের ওপর নৈতিক ও রাজনৈতিক বাধ্য বাধ্যবাধকতা রয়েছে। বিচার বিভাগ সরাসরি প্রয়োগ করতে পারে না, কিন্তু কিছু নীতি বাস্তবায়নের জন্য আইনসভা বাধ্য। রাষ্ট্রকল্যাণ গঠনের ভিত্তি তৈরি করে এই DPSP. ডিপিএসপিগুলোকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সেগুলো হলো সামাজিক অর্থনৈতিক নীতি, গান্ধীবাদী নীতি আর উদার মানবিক মানবতাবাদী নীতি। প্রথমে আমরা আলোচনা করব সামাজিক অর্থনৈতিক নীতি। এর মধ্যে রয়েছে Article thirty eight, Article thirty nine, thirty নাইনের A, forty one, forty two, forty three and forty seven. আর্টিকেলগুলোর যে মূল বিষয়বস্তু সেগুলো আমরা সংক্ষেপে আলোচনা করব। Article thirty eight, Article thirty এইটে বলা হয়েছে সামাজিক, অর্থনৈতিক আর রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠা। আর্টিকেল থার্টি এইটে সামাজিক, অর্থনৈতিক আর রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। আর্টিকেল থার্টি নাইন, জীবিকার উপযুক্ত ব্যবস্থা গড়ে তোলা, অর্থনৈতিক সমতা স্থাপন, সম্পদের একচেটিয়া ব্যবস্থা ব্যবহার রোধ, উৎপাদনের বন্টন ন্যায়সঙ্গত করা, শ্রমিকদের জন্য ন্যায্য মজুরি, শিশু ও নারীর অপব্যবহার রোধ। আর্টিকেল থার্টি নাইনের এ, আর্টিকেল থার্টি নাইনের এতে বলা হয়েছে দারিদ্র্যের কারণে কেউ যাতে বিচার থেকে বঞ্চিত না হয় তার জন্য ফ্রি লিগ্যাল এইডের এইডের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ বিনামূল্যে আইনজীবীদের পরামর্শ প্রদানের ব্যবস্থা রয়েছে আর্টিকেল থার্টি নাইনের এতে, ফ্রি লিগাল এইড, এটা অবশ্যই তোমরা মনে রাখবে। আর্টিকেল ফর্টি ওয়ান, কাজের অধিকার, শিক্ষা আর জনসেবা। আরটি আর্টিকেল ফর্টি নাইনের বিষয়বস্তু হলো কাজের অধিকার, শিক্ষা ও জনসেবা। Article forty two, article forty two এখানে বলা হয়েছে শ্রমিকদের মানবিক শর্ত এবং মাতৃত্বকালীন সুবিধা, অর্থাৎ ম্যাটারনিটি রিলিফের কথা বলা হয়েছে article forty two. Article forty টুতে তাহলে কি রয়েছে? শ্রমিকদের মানবিক শর্ত ও মাতৃত্বকালীন সুবিধা। আর্টিকেল ফর্টি থ্রি, ন্যায্য মজুরি, শ্রমিকদের মর্যাদাপূর্ণ জীবনযাত্রা। আর্টিকেল ফর্টি সেভেন, জনস্বাস্থ্য বা পাবলিক হেলথ উন্নয়ন, মদ্যপান ও মাদক নিষিদ্ধকরণ, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, আর্টিকেল ফর্টি সেভেন। এই আর্টিকেল ফর্টি সেভেন অনুসারে জনস্বাস্থ্য অর্থাৎ পাবলিক হেলথ উন্নয়ন, মদ্যপান ও মাদক নিষিদ্ধকরণ করা হয়। এবার আমরা পড়ব গান্ধীবাদী নীতি, যেমন আর্টিকেল ফর্টি। আর্টিকেল ফর্টিতে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত গঠন করার কথা বলা হয়েছে। আর্টিকেল ফর্টিতে গ্রাম পঞ্চায়েত গঠন করার কথা বলা হয়েছে। আর্টিকেল ফর্টি থ্রি, কুটির শিল্পকে উৎসাহ প্রদান। আর্টিকেল ফর্টি থ্রি, কুটির শিল্পকে উৎসাহ প্রদান। আর্টিকেল ফর্টি সিক্স, তপশিলি জাতি, উপজাতি ও অনগ্রসর শ্রেণীর উন্নয়ন, অর্থাৎ এসসি, এসটি ও যেগুলো ব্যাকওয়ার্ড ক্লাস রয়েছে তাদের ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে আর্টিকেল ফর্টি সিক্সে। Article forty seven, article forty seven গরিবদের জন্য পুষ্টির অর্থাৎ নিউট্রিশনের উন্নয়নের কথা বলা রয়েছে। আর্টিকেল ফর্টি এইট, গবাদি পশু বা পশুপালন ও কৃষি উন্নয়নের কথা বলা হয়েছে আর্টিকেল ফর্টি এইটে। এবার আমরা পড়ব উদার মানবতাবাদী নীতি। এর মধ্যে রয়েছে article forty four, article forty five, article forty এইটের A, article fifty and article fifty one. Article forty five, sorry article forty four, এখানে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা রয়েছে, অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি, অর্থাৎ গোটা দেশে একই সংবিধান কার্যকর থাকবে, uniform civil code. Article four forty ফোরে রয়েছে uniform civil code, article forty ফোরে রয়েছে uniform civil code. Article forty five, চোদ্দ বছরের নিচে শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষা প্রদানের কথা বলা রয়েছে।
আর্টিকেল ফর্টি ফাইভ, চোদ্দ বছরের নিচে শিশুদের বিনামূল্যে শিক্ষা প্রদানের ব্যবস্থা রয়েছে। আর্টিকেল ফর্টি এইট, ফর্টি এইটের এ, আটচল্লিশের এ, পরিবেশ, বন আর বন্যপ্রাণী সংরক্ষণ, পরিবেশ, বন আর বন্যপ্রাণী সংরক্ষণ। আর্টিকেল ফিফটি, বিচার বিভাগ ও নির্বাহী বিভাগ বা শাসন বিভাগের পৃথকীকরণ, অর্থাৎ বিচার বিভাগ এবং শাসন বিভাগ একদম পৃথকভাবে এবং স্বাধীনভাবে কাজ করার অধিকার রাখে। আর্টিকেল ফিফটি ওয়ান, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা। আর্টিকেল ফিফটি ওয়ানে আলোচিত হয়েছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার কথা। এবার আমরা দেখব বিভিন্ন সংবিধান সংশোধন দ্বারা কিছু DPSP যুক্ত করা হয়েছে, যেমন forty two amendment nineteen seventy সিক্সে আর্টিকেল থার্টি নাইনের এ, অর্থাৎ ফ্রি লিগাল এইডের কথা যুক্ত করা হয়েছে। আর্টিকেল ফর্টি থ্রি এ, শ্রমিকদের কারখানা পরিচালনার পরিচালনায় অংশগ্রহণের ব্যাপারটা যুক্ত করা হয়েছে। আর্টিকেল আটচল্লিশের এ, পরিবেশ সংরক্ষণ, এটিও যোগ করা হয়েছে forty two amendment nineteen seventy six. Forty four amendment nineteen seventy eight, article thirty এইটের টু, আর্টিকেল থার্টি এইটের ক্লজ টু, অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ। আর্টিকেল এইট সরি এইটটি সিক্সতম সংবিধান সংশোধন দু হাজার দুই, এইটটি সিক্স ছিয়াশিতম সংবিধান সংশোধন দু হাজার দুইয়ের দ্বারা আর্টিকেল টোয়েন্টি ওয়ানের এ, অর্থাৎ রাইট টু এডুকেশন, যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে, এবং আর্টিকেল ফর্টি ফাইভ শিশুদের প্রাথমিক শিক্ষা, যেটা আমাদের ডিপিএসপির মধ্যে, এগুলো যুক্ত করা হয়েছে। তাহলে এইটটি সিক্স অ্যামেন্ডমেন্টের দ্বারা যুক্ত করা হয়েছে টোয়েন্টি ওয়ানের এ আর article forty five. Ninety seventh amendment two thousand eleven, article forty থ্রির বি, সহযোগিতা আন্দোলনকে উৎসাহ। এবার আমরা দেখে নেব বিচার বিভাগের দৃষ্টিভঙ্গিতে DPSP. প্রথমে রয়েছে Champakam Dorairajan case nineteen fifty one. এই কেসে বলা হয়েছে DPSP মৌলিক অধিকারকে অতিক্রম করতে পারে না। Golaknath case nineteen sixty seven, fundamental right অপরিবর্তনীয়। Kesavananda Bharati case nineteen seventy three, এই কেসে বলা হয়েছে ফান্ডামেন্টাল রাইট এবং ডিপিএসপির মধ্যে ভারসাম্য রাখতে হবে। Next Minerva Mills case nineteen eighty, fundamental rights ও DPSP সংবিধানের মূল কাঠামো।
তাহলে এখানে আমাদের DPSP শেষ হলো। এবার আমরা আলোচনা করব মৌলিক কর্তব্য বা Fundamental Duties. মৌলিক কর্তব্য বা Fundamental Duties এগুলো রয়েছে সংবিধানের পার্ট ফোরের এতে এবং আর্টিকেল ফিফটি ওয়ানের এর মধ্যে। এই ডিপি Fundamental Duties বা মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছে নাইনটিন সেভেন্টি সিক্সের ফর্টি টু অ্যামেন্ডমেন্টের দ্বারা এবং এইটটি সিক্স অ্যামেন্ডমেন্টের দ্বারা এগারোতম কর্তব্যটি যোগ করা হয়েছে। শরণ সিং কমিটি নাইনটিন সেভেন্টি সিক্সের সুপারিশে Fundamental Duties প্রবর্তিত হয়। Fundamental Duties এর কিছু বৈশিষ্ট্য, এগুলো নাগরিকের নাগরিকদের উপর নৈতিক দায়িত্ব আরোপ করে। Fundamental Duties অর্থাৎ মৌলিক কর্তব্য বিচারযোগ্য নয়, নন জাস্টিসিয়েবল। তবে পার্লামেন্ট আইন দ্বারা এনফোর্স করতে পারে, যেমন Prevention of Insult to National Honour Act nineteen seventy one. তাহলে ফান্ডামেন্টাল ডিউটিসের কিছু বৈশিষ্ট্য কী হলো? Fundamental Duties হলো নন জাস্টিসিয়েবল, অর্থাৎ বিচারযোগ্য নয় এবং নাগরিকের নাগরিকদের উপর এটি নৈতিক দায়িত্ব আরোপ করে। এবার চলো দেখে নেওয়া যাক Fundamental Duties. মোট এগারোটি Fundamental Duties রয়েছে, যেগুলো রয়েছে আর্টিকেল ফিফটি ওয়ানের মধ্যে পার্ট ফোর। প্রথমটি হলো সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা, ভারতের ঐক্য সার্বভৌমত্ব রক্ষা, দেশ রক্ষা, ভ্রাতৃত্ববোধ বজায় রাখা, নারীর মর্যাদা রক্ষা, পরিবেশ, বন ও জীববৈচিত্র্য রক্ষা, বৈজ্ঞানিক মনোভাব ও মানবতাবাদ গড়ে তোলা, জাতীয় সম্পদ রক্ষা, উৎকৃষ্ট কাজের প্রতি উৎসাহ, গণতান্ত্রিক চেতনা রক্ষা এবং এগারো সর্বশেষ কর্তব্যটি হলো ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষা প্রদান করা, যেটি অভিভাবকদের কর্তব্য। ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষা প্রদান অভিভাবকদের কর্তব্য। এখানে কিছু ইম্পর্টেন্ট নোটস দেওয়া হয়েছে, যেমন আর্টিকেল থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান পর্যন্ত আলোচনা করা হয়েছে DPSP অর্থাৎ Directive Principles of State Policy, এবং আর্টিকেল ফিফটি ওয়ানের এতে রয়েছে Fundamental Duties. DPSPs অর্থাৎ Directive Principles of State Policy, এটা আইরিশ কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে। Fundamental Rights নেওয়া হয়েছে ইউএসএ।
আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে এবং Fundamental Duties নেওয়া হয়েছে ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ বর্তমানে রাশিয়ার সংবিধান থেকে। Conclusion: rights without duties leads to anarchy and duties without rights leads to slavery. Fundamental Rights, D P S P এবং ফান্ডামেন্টাল ডিউটি এরা মিলিতভাবে ভারতের সংবিধানকে জীবন্ত করে তোলে। ধন্যবাদ।